আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গ্রামগঞ্জে গরুর হাল। এই গরুর হাল দিয়ে জমি চাষ করে আবার গরু মই দেওয়া হচ্ছে, মানে জমি মই দেওয়া হচ্ছে, জমি মই দেওয়া হচ্ছে। এই জমিতে আলু গাড়া হবে, আলু পেঁয়াজ গাড়া হবে। দেখুন এই যে জমিতে মই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখুন এই গরুর হাল আর দেখাই যায় না বাংলাদেশে, এটা হারিয়ে গেছে। এটা প্রাচীনকালের হাল, এখন সব আধুনিক হাল চাষ করার মেশিন আসে। এই গরুর হাল আর দেখা যায় না কোথাও। আচ্ছা দেখুন গরু দিয়ে কীভাবে হাল দেওয়া হচ্ছে, মানে হাল দেওয়া হচ্ছে, এখন কি আর মই দিচ্ছে এটাই। দেখুন এই গরুর হাল আর দেখা যায় না, এটা হারিয়ে গেছে। এখন সব আধুনিক হাল চাষের মেশিন আসার ফলে। সোনালী দিনের দিনের সেই হাল, সোনালি।
যা ভাই, গরুগুলো যাচ্ছে না ঠিক মতো সব তো।
দেখুন কিভাবে গরু দিয়ে মই দেওয়া হচ্ছে জমিতে। এই জমিতে আলু গাড়া হবে। বলবেন ভিডিওটি কেমন হলো বন্ধুরা। গরু এই মুহূর্তে কথা শুনতেছে না, হাউলার যে হাল চাষ করতেছে তার কথা শুনতেছে না গরু। হারানো দিনের সেই গরুর হাল, সোনালি দিনের সেই গরুর হাল। দেখুন
ঘাসের জন্য তারপরে আলু আলু লাগানো হবে।
এরপর আলু লাগাবেন।
হ্যাঁ, আলু আজকে বিকেল
ও জমি মানে জমি তৈরি করে নিচ্ছেন আর কি।
হ্যাঁ, জমি ভালো করে তৈরি করতেছি, তার বুঝছেন,
ও তারপর আলু লাগাবেন। আচ্ছা,
আলু লাগানোর পরে আট দিন পর আবার সেচ দেওয়া নাকি, সেচ পানি সেচ।
এটা কয় শতক জমি? যে জমিতে কাজ?
দশ শতক।
প্রায় দশ শতক।
হ্যাঁ,
দশ শতক জমিতে আলু কয় মণ হয়?
দশ শতক আলু চল্লিশ মন।
চল্লিশ মণ হয়।
হ্যাঁ,
এটা একটু বেশি হলো না বলে মনে হচ্ছে।
মাটি ভালো করার সময় কম হবে, তিরিশ এর নিচে আসবে না।
তিরিশ তিরিশ মনের নিচে নিচে আসবে না?
না, তিরিশ নিচে এলে লস হবে,
হুম।
তিরিশ নিচে এলে লস হবে।